আমাদের বাংলাদেশের একজন হিন্দু ভাই ওয়াজে এসে আমাদের প্রিয় শাহেক আহমদুল্লাহ হুজুরকে কি প্রশ্ন করলো দেখেন পুরো ভিডিওটা এবং হিন্দু ভাইরা আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন আমি একজন বিধর্মী আমার নাম বসু দত্ত না বুস দত্ত আমার প্রশ্ন হলো আমি বিধর্মীর ঘরে জন্মগ্রহণ করলাম আমি ইমান গ্রহণ করতে পারলাম না মরার পরে আমাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এখানে আমার দোষটা কি আল্লাহ চাইলে আমাকে তো ইমানদার ভাইরা আমার আল্লাহ সুমাতালা মানুষকে যেই ঘরেই জন্মগ্রহণ করান না কেন প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন যাকে আল্লাহ বিবেক দেন নাই জন্ম থেকেই বিবেকহীন সে জাহান্নামে নামে যাবে না কিন্তু আল্লাহ তালা যদি কাউকে বিবেক দিয়ে থাকেন তাহলে সে বিবেক খরচ করবে যে সে সঠিক ধর্মের উপর আছে না নাই আমার প্রশ্ন হলো ভাই ভূষ দত্ত বা বসু দত্ত যে নামই হোক আপনার প্রতি ভূষ দত্ত না গুরুষ দত্ত ভাই আপনার প্রতি আমার প্রশ্ন হলো আল্লাহ সোহানাত আলাহ আপনাকে বানিয়ে আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন কি দেন নাই এবং আপনি যে বাপদাদার ধর্মের অনুসরণ করছেন সেই ধর্মটা কোরানে কারিমের বর্ণনা অনুযায়ী মানুষের বানানো আল্লাহ বলছেন যে ওয়ামাইয়া উদ্দহ রিকায়রাল ইসলামী দিন আন ফেলাইয়া কবাল ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে এনে হাজির করবে সেটা আল্লাহ অ্যাকসেপ্ট করবেন না কোরআন আল্লাহ তালা বলছেন এবং আল্লাহ সোহাত আলাহা বলেছেন ইন্মাদীন দাল্লাহিল ইসলাম দিন একমাত্র আল্লাহর কাছ থেকে আসছে ইসলাম অতএব এই যে নির্দেশনার কারণে আপনি আপনার বিবেক খরচ করে একটু সত্য অনুসন্ধান করার চেষ্টা করেছেন কিনা শাস্তি হবে সেজন্য যে তোমার বিবেককে ব্যবহার তুমি করেছো কি করো নাই তুমি চেষ্টা করে তোমার বিবেক বুদ্ধিকে যদি খরচ করে সত্যকে অনুসন্ধান করবার সত্যিকারের চেষ্টা যদি তুমি করো আল্লাহ বলেছেন ওয়াল্লাযীন জাহাদু ফিনা যারা আমার পথে আসার জন্য চেষ্টা করে সত্যিকারের চেষ্টা লানা দিয়ান্নাহুম সুবুলানা নির্ঘাত অবশ্যই অবশ্যই আল্লাহ বলেছেন আমি তাদেরকে আমার দিকে আসার একটা রাস্তা দেখাবো না সবিলের বহুbson সুবুল আল্লাহ বলেছেন তা যে আসার চেষ্টা করবে যে সত্য অনুসন্ধান করার চেষ্টা করবে আল্লাহ বলেছেন আমি তাকে সত্যের দিকে আসার বহু রাস্তা দেখিয়ে দেবো অতএব আমি বলবো যে কোন মায়ের জশ ঘরে কোন বাবার ঘরে জন্মগ্রহণ করেছেন দেখে আপনি সেই জায়গায় দাঁড়িয়ে থাকবেন এটা তো বুদ্ধিমানের কাজ নয় আমি একটা উপমা দিতে চাই আমরা অনেকে কৃষকের ছেলে আসি না আমরা অনেকে কৃষকের ছেলে আমরা অনেকে দোকানদারের ছেলে আমরা হয়তো অনেকে অন্য কোনো পেশার পেশাজীবী কারোর ছেলে আমার বাবা মা তিনি কৃষক থাকুন রিক্সা চালক হন দিন হন তিনি বড় কোনো ব্যবসা করেন ছোট ব্যবসা করেন যেটাই করেন কোনো কাজ ছোট না কোনো কাজ খারাপ না হালাল কি হারাম সেটা দেখার বিষয় প্রশ্ন হলো আপনার বা কৃষি কাজ করেন আপনিও হয়তো কৃষি কাজ করেন ব্যাপারটা সেরকম না অনেকে আছেন বাবা কৃষক ছিলেন উনি পড়ালেখা করে ডাক্তার হয়েছেন ইঞ্জিনিয়ার হয়েছেন বিদেশ গিয়েছেন ব্যবসা বাণিজ্য করেছেন এরকম ভুরি ভুরি আমাদের সমাজে আসে নাই এখন এই ছেলে তো এটা বলে নাই যে আমার বাবা তো কৃষক ছিলেন আমিও কৃষকই থাক তিনি নিজের সাধ্যের সবটুকুন চেষ্টা করে ভালো অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন দুনিয়ার ক্ষেত্রে আমরা খুব ভালো করে বুঝলাম কিন্তু ধর্মের ক্ষেত্রে আসলে যদি আমরা বলি যে না আমার বাবা মা ভুলে আছেন আমি তাদের সন্তান আমি কিভাবে এই ভুল থেকে সরি তাহলে এটা বুদ্ধিমানের কথা হলো না আল্লাহ দিয়েছেন সেই বিবেক খরচ করবেন স্টাডি করবেন করবেন আমরা যারা জন্মগ্রহণ করেছি আমাদেরও ইসলাম আমি সঠিকভাবে চর্চা করছি কিনা আমার বাপদাদার যেটা করে আসছে সবগুলোই সঠিক কিনা না কোনোটা ভুল আছে আমাদের সে বিবেক খরচ করা উচিত সে স্টাডি করা উচিত সে জ্ঞান খরচ করা উচিত আল্লাহ তালা আমাদের সকলকে হেদায়ত দান আমরা যদি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করি যে বলি যে আল্লাহ তুমি আমাকে সত্যের পথ দেখাও আল্লাহ পথ দেখাবেন আমি চেষ্টা যদি করি আল্লাহ তালা আমাদের এই ভাইকে আমরা দোয়া করি এই কুশ ভাই এবং আরো যারা আছে আমরা আল্লাহ তালা আমাদের সবাইকে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তালা সঠিক পথের দিশা যেন পাই পরিচালিত যেন হয়ে সেই তফিক দান